সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এটা হচ্ছে ছোট ছোট খুব ঘরের মতো দেখা যাচ্ছে। এখানে আমরা কবুতর যে আছে এগুলা বসবাস করার জন্য এসব ঘর আমরা তৈরি করে থাকি। আর এই ঘরটি হচ্ছে কোনো নিচুর জায়গা না দিয়ে আমাদের যে ছাদের উপরে যে জায়গা ফাঁকা থাকে এই জায়গায় আমরা এরকম ঘর দিয়ে কবুতর ইউজ করতে পারি। আর হচ্ছে এই ঘরগুলো অনেক সুন্দর এবং ভালো। এই যে আশেপাশে যে গাছপালা আছে, এই গাছপালা থেকে বিভিন্ন গাছের কুশি, গাছের ফল, বিভিন্ন গাছের কচি পাতা, এগুলো দেখা গেছে অনেক সময় আমাদের কবুতরগুলো খাই খেয়ে তারা বাঁচতে পারে। আর এই ছাদের উপরে দিলে এখানে সবচেয়ে ভালো হয়। যারা এরকম আমরা শহরে বসবাস করি, এরকম বড় বিল্ডিং আছে, বিল্ডিংয়ের ছাদের উপরে এরকমভাবে সুন্দর করে একটি খোপ তৈরি করে আমরা এখানে কবুতর লালন পালন করতে পারি। এরকম যাদের শহরে কবুতর পালার ইচ্ছা, শুরুতে যে কবুতরের ঘরটি দেখলেন, এটাকে যে কোনো ছাদের উপরে আপনারা স্থাপন করতে পারবেন এবং এই তৈরি করতে পারবেন। দেখা গেছে যে আমাদের যে বেলের কুশি আছে, বেল গাছের কুশি, এই বেল গাছের কুশিগুলো কবুতর খাইতে খুব ভালোবাসে। আশেপাশে যদি কোনো বেল গাছ থাকে এবং দেখা গেছে ছোটো ছোটো আরও অনেক প্রকার পোকামাকড় আছে, এগুলো খেয়ে তারা বাঁচতে পারে। আর এটা হচ্ছে আমাদের নন্দন পার্কের সাথেই একটি কবুতর ঘর বানানো হয়েছে। আপনারা সামনে যে পতাকার একটা ইয়ে মতো দেখছেন, ঘরের মতো দেখছেন, সিঁড়ির মতন, এটা নন্দন পার্ক এবং নন্দন পার্কের সাথে এখানে অবস্থিত। আপনারা যদি এখানে কেউ আসতে চান এবং এটা কি আপনারা দেখতে চান সরাসরি, তাহলে আমাদের ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, আপনারা আসবেন, দেখবেন আর আমার এই ভিডিওটি না টেনে পুরোপুরি সবাই দেখার চেষ্টা করবেন। আর হচ্ছে আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন এখনও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা আমার নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে আমার এই ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমার সকল নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন এবং আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হতে পারি, আপনাদের উৎসাহ করতে পারি, করতে পারি, আনন্দ দিতে পারি, মজা দিতে পারি। এজন্য আমাদের জন্য, সকলের জন্য দোয়া করবেন। আর হচ্ছে বেশি বেশি শেয়ার করবেন, যাতে সবাই দেখার সুযোগ পায়। এবং আজকের এই ভিডিও দেখে অনেকেই অনেক কিছু তৈরি করতে পারেন।